নমস্কার, The Epaper ডিজিটালের স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শম্পা। একদিকে প্রচণ্ড গরম, শুষ্ক আবহাওয়ার জন্য হাঁসফাঁস অবস্থা, আর এই প্রচণ্ড গরমে নানান ধরনের অসুখ বিসুখ হচ্ছে। তারই মধ্যে একটা মারাত্মক সমস্যা হলো হিট স্ট্রোক। আর এই হিট স্ট্রোক কি এবং হিট স্ট্রোক প্রতিরোধে প্রাথমিকভাবে কি করণীয়, তাই জানতে আমাদের সঙ্গে পেয়ে গেছি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার পিউস রঞ্জন নায়ককে। ডাক্তারবাবু, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
ডাক্তারবাবু, আপনার কাছে যেটা প্রথমেই জানতে চাইবো, এই হিট স্ট্রোক কি এবং হিট স্ট্রোকের লক্ষণগুলোই কি?
নমস্কার। অ্যাকচুয়ালি এখন যা বাতাবরণ আমরা ওয়ার্মিং আর টেম্পারেচার চেঞ্জ হওয়ার কারণে আমরা দেখছি শুধু ভারতের নয়, কিন্তু বিশ্বতে যদি আমরা দেখব এখন আমেরিকাতেও এখন হিট ওয়েভ চলছে, যেখানে খুব রেয়ার, মানে ওখানে আমরা নর্মালি হিট ওয়েভ পাই না, বাট এখন প্রচুর গরমের কারণের জন্য গ্লেসিয়ার মেল্ট করছে আর সব জায়গাতে টেম্পারেচার এমনি বেড়ে যাচ্ছে।
গ্লোবাল দেখছি।
তো এই অবস্থাতে অনেক টাইমে অনেক মানুষ আছে যারা বয়স্ক লোক আছে, যারা বাইরে কাজ করছে, তারা এই যে গরমটাকে সহ্য করতে পারছে না। তো হিট স্ট্রোক বলতে গেলে যখন আমাদের শরীরে যে তাপমাত্রাটা, যেটা নর্মালি 98.5 ডিগ্রি আছে, ওটা একটা পার্টিকুলার একটা টেম্পারেচার পর্যন্ত ওটা সহ্য করতে পারবে, যেমন 101, 102 পর্যন্ত টেম্পারেচার সহ্য করতে পারবে। বাট যদি আমরা 102, 103 ডিগ্রি উপরে যদি চলে যাচ্ছে, তখন মানুষের শরীরের মধ্যে অনেক জিনিসগুলো চেঞ্জেস চলে আসে, যেমন মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, হার্টবিট ইরেগুলার শুরু হয়ে যায়, পেশেন্টের মাথা ঘুরতে শুরু হয়, বমি ভাব, পেটে ব্যথা, এগুলো সব শুরু হয়। যদি এই সিমটমগুলো আমরা হয়তো আমরা ভাবি যে এটা হিট স্ট্রোকের দিকে যাচ্ছে।
আমরা পেশেন্টরা পাচ্ছি।
তবে হিট স্ট্রোক যেটা আছে ওটা আমরা যে মেডিকেল টার্মে ওটা হিট রিলেটেড ইলনেস বলে বলা হচ্ছে। হিট রিলেটেড ইলনেস ওটা দুভাগে আমরা বিভক্ত করেছি, একটা হচ্ছে হিট এক্সজশন আর একটা হচ্ছে হিট স্ট্রোক। তো হিট এক্সজশনে কি হয় যে সাপোজ আমরা বাইরে যাচ্ছি, এক ঘন্টার মধ্যে দাঁড়ালাম, তা আমাদের শরীরে ঘাম বেরোলো আর তারপরে স্কিনটা ভিজা থাকবে, মানে হিট এক্সজশনে কি হয়, স্কিনটা ভিজা থাকবে, পেশেন্টের ওই সেম সিমটম আসবে যেটা হিট স্ট্রোকে হয়, কিন্তু সিমটমগুলো একটু কম হয়, যেমন একটু মাথা ঘোরা হলো, কিংবা মাথা ব্যথা হলো, কিংবা বুকটা ভারী ভারী লাগলো, মুখটা শুকিয়ে গেলো, এই সমস্যাগুলো হবে। কিন্তু হিট স্ট্রোকে কি হয়, হিট স্ট্রোকটা স্কিনে আমরা তো পুরো ড্রাই থাকবে, ওখানে ঘাম বেরোবে না, বাট টেম্পারেচার যদি আমরা হাত লাগাবো মনে মনে হবে একটা গরম লোহাকে আপনি টাচ করছেন, হাত লাগাচ্ছেন, প্রচুর গরম থাকে। আর হঠাৎ করে ডিহাইড্রেশন এতটা হয়ে যায় যে উনি বুঝতে পারে না যে আমরা তখন কি করব। আর যত পর্যন্ত উনি ডাক্তারের কাছে আসছেন কিংবা ভাবছেন যে আমাদের শরীরে কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে, তত পর্যন্ত অনেকগুলো অর্গান এফেক্টেড হয়ে যায়, যেমন ব্রেন, হার্ট, কিডনি, অনেকগুলো অর্গান তত পর্যন্ত এফেক্ট হয়ে যায়। আর মানুষ তখন আর বুঝতে পারে না যে কি করা যাবে। তো এটা হচ্ছে ডিফারেন্স, মানে যেটা হিট এক্সজশন আর হিট স্ট্রোক। হিট এক্সজশন ট্রিটমেন্টটা খুব সিম্পল, মানে পানীয় জল কিংবা ঠান্ডা জায়গাতে শিফট করে দিলে হয়ে যায়। বাট অনেক টাইমে হিট স্ট্রোক পেশেন্টকে আমাকে অ্যাডমিট করতে হয়।
ডাক্তারবাবু, এই যে হিট স্ট্রোক, এই যখন স্ট্রোকটা হয় তখন কি হয়, মানে আমরা কি করে বুঝবো যে একজনের হিট স্ট্রোক হয়েছে?
প্রথম জিনিস হচ্ছে হিস্ট্রি টেকিং। মানে হিস্ট্রি টেকিং মানে আমরা লোককে জিজ্ঞেস করবো, যে পেশেন্টকে জিজ্ঞেস করব যে আপনি যে এই যে আমার কাছে এসছেন যে মাথা ঘুরছে কিংবা বমি ভাব হচ্ছে কিংবা গলা শুকিয়ে যাচ্ছে, আপনি কি বাইরে কোথায় গরমে বেরিয়েছিলেন? তো আগে হিস্ট্রিটা হচ্ছে ইম্পর্টেন্ট। অনেক টাইমে কি হয়, পেশেন্টের পাতলা পায়খানা কিংবা অন্য কিছু রোগের থাকলেও সেম সিমটম আসতে পারে। তো তার জন্য আমাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আপনি কি কোনো গরম জায়গাতে কাজ করেছেন এই কিছুদিনের মধ্যে, কিংবা গরমে কি অনেক টাইম পর্যন্ত 2 ঘন্টা 4 ঘন্টা গরমে দাঁড়িয়েছিলেন, কিংবা কোনো কোথায় মার্কেটিং করতে গেছিলেন, বাইরে ছিলেন, এগুলো আমাকে জিজ্ঞেস করতে হবে। যদি পেশেন্ট বলছে হ্যাঁ এই হিস্ট্রিগুলো আমাদের দিচ্ছে, প্লাস যদি সিমটমগুলো আমাদের ম্যাচ করছে, যেমন পেশেন্টের হঠাৎ করে মানে চোখটা অন্ধকার দেখা যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ঘুরে যাবে, বুকটা ভারী ভারী লাগবে, হার্টবিট অনেক টাইমে বেড়ে যায়, আর টেম্পারেচারটা যদি হিট স্ট্রোকের দিকে যাচ্ছে তার টেম্পারেচারটা হট হট করে বাড়তে শুরু করবে। পেশেন্ট বলবে আমার জ্বর আসছে। তো অনেক টাইমে ভাবে পেশেন্ট যে আমাদের এটা ইনফেকশনের জন্য হচ্ছে, বাড়িতে ও ট্রিটমেন্ট না করে কি করে বাড়িতে ট্যাবলেটস খেয়ে নেয়, জ্বরের ট্যাবলেট প্যারাসিটামল খেয়ে নেয়, কি আমাদের জ্বর আছে আমি প্যারাসিটামল খেয়ে আমার জ্বরটা কমে যাবে, কিংবা মার্কেট থেকে কোনো অ্যান্টিবায়োটিক নিয়ে এলো অ্যান্টিবায়োটিক খেয়ে নিল। কিন্তু আমাকে ডায়াগনোসিস করতে হবে যে এই জিনিসটা যে হিট স্ট্রোক, আর এটা যত তাড়াতাড়ি আমরা ডায়াগনোস করবো যে এটা হিট স্ট্রোকের জন্য দিকে যাচ্ছে, তাহলে আমরা তাড়াতাড়ি ট্রিটমেন্টটাও শুরু করতে পারবো।
ডাক্তারবাবু, হিট স্ট্রোক হলে প্রাথমিকভাবে কি করণীয় থাকে?
এবারে অনেক টাইমে মানুষ বুঝতে পারে না যে ওদের হিট স্ট্রোক হয়েছে। কেন গ্রামে গঞ্জে যারা থাকে ওরা এমনি গরমে অনেকটা গরম ওদের মানে শরীরটা সহ্য করে নেয়। যারা চাষবাস করে, যারা গরমে অনেক টাইমে কাজ করে, তো তাদের মনে হয় কি এটা তো নর্মাল, যেটা আমাদের গরম একটা হচ্ছে ওই গরমটাই চলছে শরীরের মধ্যে, একটু আনচান লাগছে। কিন্তু একটা পার্টিকুলার একটা টাইম চলে আসে যখন পেশেন্টের আর শরীরটা আর মানে অসহায় হয়ে যায়। তখন পেশেন্টের অনেক টাইমে আমরা দেখি যে গরম এতটা হয়, ঘামটা এতটা বেরিয়ে যায় যে আমাদের কাছে যখন পেশেন্ট আসে আমরা অনেক টাইমে বিপি আমরা রেকর্ড করতে পারি না, বিপি অনেক কম থাকে, কিংবা এক একটা পেশেন্টের যে বিপিটা থাকে ওটাকে বাড়ানোর জন্য আমাদের ভর্তি করে ইঞ্জেকশন শুরু করতে হয়। তো সমস্ত লোক যারা গরমে কাজ করছে কিংবা গরম জায়গা পরিবেশের মধ্যে থাকছেন, তাদেরকে যেটা আমাদের গাইড করা হয় যে যখনই আপনার মনে হবে যে আপনার শরীরে কিছু একটা সমস্যা আপনি ভাবছেন যেটা নর্মাল নয়, যেটা আগেও আপনি গরমে সহ্য করেছেন কিন্তু তখন এই সমস্যাগুলো হচ্ছিল না, কিন্তু এখন হয়তো অনেক টাইমে পেশেন্ট বলছে আমার হাতে পায়ে ক্র্যাম্প শুরু হয়ে গেছে, টান পড়ছে, ভীষণ টান পড়ছে যেটা আগে কোনোদিন হয়নি। পেশেন্ট বলছে আমি হাঁটতে গেলে আমি একটু গেলে আমরা হাঁপিয়ে যাচ্ছি, যেটা আমার কোনোদিন হয়নি। পেশেন্ট বলছে একটু বুক ধড়ফড় করছে, বুকটা ভারী ভারী লাগছে, যেমন মনে হচ্ছে এটা 20-25 কেজি কোনো পাথর কেউ চেপে দিয়েছে। তো এইসব পেশেন্টের যদি এই সিমটমগুলো আসছে, তাহলে হিটস্ট্রোকের দিকে যাওয়ার অনেক পসিবিলিটি আছে। হ্যাঁ, আমরা তার মধ্যে কোনো হার্টের প্রবলেম আছে কিনা, কিডনি প্রবলেম আছে কিনা, ওইগুলো আমাকে জানতে হবে। কিন্তু যখনই পেশেন্ট হিটস্ট্রোকের পেশেন্ট যদি আমাদের কাছে আসে, আমরা অনেক টাইমে পাই যে তত পর্যন্ত যখন পেশেন্ট আমাদের আন্ডার অ্যাডমিট হয় কিংবা আমরা অ্যাডভাইস করি, তত পর্যন্ত অলরেডি কিডনি কিছুটা এফেক্ট হয়ে যায়, ব্রেন কিছুটা এফেক্ট হয়, হার্ট কিছুটা এফেক্ট হয়। তো যারা যারা গরমে কাজ করছে কিংবা যারা চাষবাস করছে, যারা বাইরে সবজি টবজি বিক্রি করছে, অনেক টাইমে রোদে দাঁড়িয়ে কাজ টাজ করছে, তাদের যেটা পরামর্শ আমরা দিই যে যখনই আপনি মনে করছেন যে এই জিনিসটা আপনার ফিল করছেন, যে আপনি এই জিনিসটা অনুভব করছেন যে আমার এই জিনিসগুলো সিমটমগুলো হচ্ছে, তখন আর দেরি না করে ডাক্তার কিংবা যে কোনো সরকারি হাসপাতাল কিংবা যে কোনো ডাক্তারের কাছে এসে পরামর্শ নিলে তাহলে তাড়াতাড়ি চিকিৎসাটা করা যেতে পারে।
আচ্ছা ডাক্তারবাবু, এই যে হিট স্ট্রোক, এটা কাদের মধ্যে, মানে এইটার ঝুঁকিটা কাদের মধ্যে বেশি থাকে? মানে এটাই বলতে চাইছি যে যারা হার্টের পেশেন্ট আছে বা অনেকে আছে যারা ডায়াবেটিক পেশেন্ট, তো ঝুঁকিটা কাদের মধ্যে বেশি দেখা যায়?
নর্মালি আমরা বাচ্চাদের ক্ষেত্রে হিটস্ট্রোকটা খুব কম পেয়েছি, যেহেতু গরম টাইমে স্কুল টুল ছুটি থাকে, বাচ্চাগুলো বাড়ির মধ্যেই থাকে, তো তাদের জন্য হিটস্ট্রোকের চান্সেস কম। প্লাস বাচ্চা অনেক টাইমে কোল্ড ড্রিঙ্ক খায়, আইসক্রিম খাচ্ছে, কিংবা ঠান্ডা পরিবেশের মধ্যে বাবা মা ওদেরকে রাখছে, তো ওই যে বাচ্চাদের ক্ষেত্রে হিটস্ট্রোক চান্সেস কম। হ্যাঁ, যারা অনেক টাইমে রোদের মধ্যে ক্রিকেট খেলতে যাচ্ছে কিংবা ফুটবল খেলতে যাচ্ছে কিংবা কোনো খেলাধুলার মধ্যে থাকছে, তাদের এই সম্ভাবনাটা বেশি। কিন্তু নর্মাল ক্ষেত্রে আমরা যেটা পাই যে বয়স্ক লোকের এই জিনিসটা অনেক বেশি হয়। তারপরে যদি কোনো কোনো কিডনি পেশেন্ট আছে, হার্টের পেশেন্ট আছে, ডায়াবেটিক পেশেন্ট আছে, তাদের ক্ষেত্রে অনেক বেশি। কেন আমরা অলরেডি যদি কোনো হার্টের পেশেন্ট আছে যারা হার্ট পাম্পিং করছে না, তাদেরকে ডক্টর পরামর্শ দেয় কি আপনি বেশি জল খাবেন না, 1 লিটার 1.5 লিটার মধ্যে জল খাবে, জল বেশি খেলে হাত ফাত ফুলে যাবে কিংবা শ্বাসকষ্ট হয়। তো তাদের ক্ষেত্রে যদি ওরা গরমে যদি কাজ টাজ করে কিংবা গরমে বেশি টাইম থাকে, তাদের হিটস্ট্রোকের চান্সেসটা বেশি। কারণ অলরেডি উনি জলটা ডাক্তার অ্যাডভাইস করেছে অনেক কম জল খাওয়ার জন্য। তেমন যদি কিডনি পেশেন্ট আছে, তাদেরও জল খাওয়ানো অনেক পরিমাণে কম করা যায়, কেন জল যদি বেশি খাবে বুকে টেকে জল জমা হবে, মুখে জল জমা হবে, হাত ফাতগুলো ফুলে যাবে। তো এইসব পেশেন্টের ক্ষেত্রে কি হয়, যখনই গরম পড়ে যায় তখন এমনি অলরেডি উনি জলটা কম খাচ্ছেন, প্লাস ঘাম টাম যদি খুব বেশি হয় তাহলে ঘাম দিয়েও অনেক টাইমে জল টলগুলো বেরিয়ে যায়, নুন অংশ বেরিয়ে যায়। তো এইসব পেশেন্টের ক্ষেত্রে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। তো তাদের জন্য যেটা বলা হয়, যেটা আমাদের যেটা পরামর্শ দেওয়া যায় যে যখনই গরম পড়ছে, শীতকালে নর্মালি আমরা অ্যাডভাইস করি যে 1-1.5 লিটার মধ্যে জল খাবেন, কিন্তু যখনই গরম পড়ছে কিংবা আপনার ঘামটা বেশি হচ্ছে, তাহলে আপনি 200 ml থেকে 500 ml জলটা বাড়াতে পারেন। যেটা নর্মাল টাইমে গোটা বছরে যে পেশেন্টকে আমরা অ্যাডভাইস করেছি যে 1 থেকে 1.5 লিটার জল খেতে, তাদেরকে আমরা বলা হয় কি আপনি 2 লিটার 2.5 লিটার পর্যন্ত খেতে পারবেন, যদি আপনার কোনো পা ফোলা টোলা না হয়, আর যদি আপনার ঘামটা বেশি হচ্ছে কিংবা গরমে আপনাকে বেরোতে হচ্ছে।
আচ্ছা ডাক্তারবাবু, এই যে হিট স্ট্রোকে আপনি এতক্ষণ বলছিলেন যে যারা রোদ্রে বেশি থাকে তাদের মধ্যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
তো যারা বাড়িতে থাকে তাদেরও কি হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, এটা আমরা অনেক পেশেন্টকে দেখেছি যারা বাড়িতেও আছে, বয়স্ক লোক, তাদেরও হিটস্ট্রোক হয়েছে। তাদের কেন অনেক বয়স্ক লোক আছে যারা এসিতে থাকতে পছন্দ করে না কিংবা কুলার টুলারে থাকতে পছন্দ করে না। ওরা নর্মালি ভাবে যে না, এগুলোতে আমরা যদি একবার অভ্যেস করে নেবো তাহলে আমরা আর গরম সহ্য করতে পারবো না। তো তাদের অনেক টাইমে কি হয় যে রুমের মধ্যে যে গরমটা থাকে, পরিবেশটা ওটা প্রচুর গরম থাকে, আর ফ্যান হাওয়াটা কি করে ওই ছাদের থেকে গরম হাওয়াটা টেনে ওখানেই সার্কুলেট করে। বয়স্ক লোক যদি ডায়াবেটিস আছে, কিডনি পেশেন্ট আছে, কিংবা অনেকদিন বেড রিটেন হয়ে পেশেন্ট আছে, মানে বেডে পড়ে আছে, তো তাদের ক্ষেত্রে কি হয়, যদি রুমটা গরম আছে তাহলে ওই সব পেশেন্টেরও হিট স্ট্রোক হতে পারে। বাট হিট স্ট্রোক চান্সেস কম আছে, হিট এক্সজশনটা আমি পাই, যেটা আমি বললাম। মানে তাদের ক্ষেত্রে কি হয়, গরম ঘামটা বেশি হয়, স্কিনটা ময়েস্ট থাকে, মানে ঘাম থাকে স্কিনে। কিন্তু হিট স্ট্রোক পেশেন্টে কি হয়, হিট স্কিনটা পুরো ড্রাই হয়ে যায়, চামড়াটা ড্রাই থাকে, শুকনো থাকে, কিন্তু ভিজা ভিজা থাকবে। পেশেন্টের সেম সিমটম যেগুলো আমি বললাম ওইগুলো থাকবে, বমি টমি অনেক টাইমে হয়, খিদে হয় না, যেটা আগে খাচ্ছিল ওটা বমি হয়ে যাচ্ছে, খিদেটা অনেক কমে গেছে, শরীরটা দুর্বল লাগছে, এইসব সিমটম নিয়ে নর্মালি পেশেন্ট প্রেজেন্ট করে, কিন্তু চান্সেস কম। কিন্তু আমরা দেখেছি কিছু কিছু পেশেন্ট যারা গরম পরিবেশের মধ্যে থাকছেন, বাড়ির লোককে নিজে এসে আমাদের বলে কি স্যার উনি কুলারে থাকতে চাইছেন না, এসিতে থাকতে চাইছেন না, আপনি যদি ওনার রুমে ঢুকে যাবেন আপনার মনে হবে কোনো ফার্নেসের মধ্যে ঢুকে গেছেন। তো তাদের ওই সব পেশেন্টের আমরা পেয়েছি যে হিট স্ট্রোক কিংবা হিট এক্সজশনের দিকে পেশেন্টগুলো যায়।
আচ্ছা, অনেক সময় এসি থেকে বেরিয়ে পড়ে রোদ্রে যখন বেরোচ্ছে তখন কি হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা থাকে?
নর্মালি যারা এসিতে শরীর মানে অভ্যস্ত হয়ে গেছে, তো তাদের যখন বাইরে রোদে বেরোয়, হঠাৎ করে চেঞ্জেসগুলো যখন হয়ে যায়, মানে টেম্পারেচারটা শিফট হয়ে যায়, বডিকে কিছু সময় লাগে ওই জিনিসটা ট্যাকেল করার জন্য, মানে শরীরে কিছু কিছু চেঞ্জেস হয় যেটা শরীরটাকে আবার নর্মালাইজ করার জন্য ওটা কিছু কিছু সময় লাগে। কিন্তু যদি ওই মানুষ যদি বেশি টাইম যদি রোদে থাকছে, মানে নর্মাল লোকের যেমন যারা চাষবাস করছে ওরা যদি 1 ঘন্টা থাকছে ওদের কোনো অসুবিধা নাও হতে পারে, কিন্তু যারা সবসময় এসিতে থাকছে ওরা আধ ঘন্টা 40 মিনিট দাঁড়ালেও মাথা ঘুরে পড়ে যেতে পারে, কিংবা ডিহাইড্রেশন, চট করে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। তো ওইসব পেশেন্টের যারা এসিতে প্রত্যেক মানে যারা এসিতে খুব মানে হ্যাবিচুয়েটেড আছেন, এসির মধ্যেই সবসময় থাকছেন, তাদেরকে যেটা পরামর্শ দেওয়া হয় কি যখনই আপনি রোদে বেরোচ্ছেন আইদার ছাতা নিয়ে বেরোবেন কিংবা ফুল ড্রেস পরে বেরোবেন, কিংবা যেটা নর্মাল যেটা প্রোটেকশন আমরা বলি, জল নেবেন কিংবা সাদা কাপড় পরে বেরোবেন, এই সব জিনিসগুলো ওদেরকে পরামর্শ দেওয়া থাকে।
হিট স্ট্রোক প্রতিরোধে কী রকম ধরনের খাওয়া দাওয়া, ডায়েটটা আপনি কী ধরনের পরামর্শ দেবেন?
নর্মালি কি হয়, গরম দিনে আমাদের ডাইজেশন পাওয়ার একটু কমে যায়। খাবার দাবার তেল মশলা ভাজা ভাজা জিনিস খেলে নর্মালি মানে হজম হয় না। তো এমনি আমরা নর্মালি যদি কোনো মানুষ যাদের হিট স্ট্রোক হয়নি কিংবা নর্মাল মানুষকে আমরা পরামর্শ দিই যে তেল মশলা ভাজা ভাজি জিনিসগুলো একটু কম খাবেন। এমনি ঠান্ডা জিনিস খেতে পারবে, কোল্ড ড্রিঙ্ক হলো, আইসক্রিম হলো, কিংবা ঠান্ডা জল, কিংবা একদম গরম না হলে নর্মাল টেম্পারেচারের জলটাও সবসময় মানে বাড়ি থেকে যখন বেরোচ্ছেন তাহলে ওইগুলো নিয়ে সবসময় অ্যাডভাইস করা যায়। কিন্তু সব থেকে দুটো বেস্ট যেটা ফল যেটা বলা হবে ওটা হচ্ছে তরমুজ আর একটা হচ্ছে শসা। এই দুটোর মধ্যে প্রচুর জল কোয়ান্টিটি থাকে, তো যেটা মানে গরম দিনে প্রচুর আমরা পাই। তো যদি মানে নর্মালি বাইরে কেউ যাচ্ছে কিংবা কোথায় ঘুরতে যাচ্ছে কিংবা বেড়াতে যাচ্ছে, তো তাদেরকে আমরা যেটা আমি অ্যাডভাইস করবো যে আপনি একটা টিফিন বক্সে তরমুজ নিয়ে নিলেন কিংবা শসা নিয়ে নিলেন, আর যখনই আপনার মনে হচ্ছে মুখটা শুকিয়ে যাচ্ছে তখন কিছুটা খেয়ে নিলে শরীরে প্রচুর মাত্রা জল আপনি পাবেন, কারণ জল পরিমাণটা ওর মধ্যে অনেক বেশি থাকে। আর বাকি এমনি মাছ মাংস হলো, ডিম হলো, সব খেতে পারবে, কিন্তু লিমিটের মধ্যে খেতে হবে। কেন অনেক ননভেজ জিনিস আছে যেগুলো হজম হয় না গরম দিনে, তাতে গ্যাস হতে পারে, বমি হতে পারে। তা আমরা যেটা অ্যাডভাইস করবো, জল, প্রচুর জল খেতে হবে। নর্মাল লোক অ্যাটলিস্ট 3.5-4 লিটার মতো জল খেতে হবে। ওআরএস জল যদি খেতে পারেন খুবই ভালো, কিংবা ডায়াবেটিক পেশেন্টকে আমরা ওআরএস বারণ করি, যেহেতু ওর মধ্যে গ্লুকোজ অলরেডি থাকে। আপনি বাড়িতে নিজে লেবু নুন জল বানিয়ে খেতে পারবেন। লেবু নুনে সাফিসিয়েন্ট মাত্রাতে আপনার সাইট্রিক অ্যাসিড আর সোডিয়াম পাবেন। অনেক টাইমে পটাশিয়ামও কমে যায়, ঘাম হলে, খুব ঘাম হলে পটাশিয়াম কমে যায়। পটাশিয়াম বাড়ানোর জন্য ডাবের জল খাওয়া যেতে পারে, কারণ ডাবের মধ্যে প্রচুর পটাশিয়াম থাকে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনার এই সুন্দর পরামর্শের জন্য। আর তীব্র গরমে হিট স্ট্রোকের প্রকোপ থেকে বাঁচতে আশা করি ডাক্তারবাবুর এই মূল্যবান পরামর্শ আপনাদেরও অনেকটা উপকারে আসবে। আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।